coxsbazar বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। এটা নিয়েই আজকের ভিডিও।
এটা বিশাল সমুদ্র সৈকত, স্বচ্ছ পানি, নীল আকাশ এবং গরম বালির কারণে কিন্তু এটি বিখ্যাত। এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। এখানে প্রচুর পর্যটক সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তারা সময় কাটাতে আসেন। পর্যটকরা সাঁতার, হাঁটা এবং পানিতে গোসল করতে পছন্দ করেন। কক্সবাজারের সমুদ্র সৈকত সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যে। এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ, শামুক এবং সামুদ্রিক প্রাণী পাওয়া যায়।
একেতে ডিসেম্বর মাস, আবার এর মাঝে 4 দিন একাধারে ছুটি, সে কারণে কক্সবাজারে লোকে প্রচণ্ড ভিড়। আপনারা যে যেখান থেকে আসতে চান একটু ক্যালকুলেশন করে আসেন যে আপনারা এখানে নিরাপত্তাটা কতটুকু নিশ্চিত করতে পারবেন।
কক্সবাজারের সৈকতের পাশেই রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হিমচর। এখানকার পাহাড়ি অঞ্চল এবং নদী পারাপারের জন্য বিশেষ পরিচিত। সমুদ্র পাড়ে কলা খাওয়ার স্বাদটা কিন্তু আলাদা, কিন্তু কলাটা বেশি ভালো ছিল না, সেজন্য নিতে পারলাম না।
আগামীকাল 16 ডিসেম্বর হওয়াতে সবাই ছুটি পেয়েছে, সেই ছুটির কারণে সবাই একটু সমুদ্র দেখতে চলে আসছে।
সমুদ্র সৈকতে প্রচুর শামুক দেখা যায়। এগুলো সমুদ্রের জীববৈচিত্র্যের অংশ এবং পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। শামুক শুধু সৌন্দর্য নয়, বরং সমুদ্রের পরিবেশ এবং জীববৈচিত্র্যের প্রতীক। শামুকের খোলস সমুদ্রের জীবজন্তুর জন্য এক ধরনের আশ্রয়স্থল। তারা খোলসের ভিতরে থেকে নিজেদের কিন্তু রক্ষা করে থাকে। শামুক সমুদ্রের জীববৈচিত্র্যকে সমৃদ্ধ এবং এটাকে আরও সৌন্দর্যে নিয়ে যায়। শামুক কিন্তু পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়, সেহেতু এর সুরক্ষা প্রয়োজন। সৈকতের পরিচ্ছন্নতা, শামুক সংগ্রহের নিয়মনীতি এবং পরিবেশ সংরক্ষণে সচেতনতা বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসন, আমি মনে করি, বা এনজিওগুলো বিশেষ কার্যক্রম তাদের হাতে নেওয়া উচিত। শামুকের নিরাপত্তা এবং কক্সবাজারের সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতা বজায় রাখতে আমাদের কিন্তু সক্রিয় ভূমিকা পালন করা উচিত। যদি আমরা সঠিকভাবে পরিবেশ সংরক্ষণ না করি, তাহলে এই শামুকগুলো এবং সৈকতের সৌন্দর্য দীর্ঘদিন ধরে থাকবে না। এটা আমাদের সবারই খেয়াল রাখা উচিত এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে এটার উদ্যোগ নেওয়া উচিত, এনজিওদেরকে এগিয়ে আসা উচিত। এটা খুব দ্রুত করা উচিত, বসে থাকা যাবে না। এই এক অন্যরকম সুখ, কোনো ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব না আমার।
শান্তি আর শান্তি। কক্সবাজারের সমুদ্র সৈকত আমরা অনেকে জানি, হয়তোবা আমরা অনেকে নাও জানতে পারি। এটা কিন্তু শুধু আমাদের নয়, এটা শুধু বাংলাদেশের নয়, এটা পৃথিবীর অন্যতম সুন্দর সৈকত, দীর্ঘতম সমুদ্র সৈকত। সে কারণে শামুকের মতো ছোট কিন্তু গুরুত্বপূর্ণ জীবগুলি এই সৈকতের জীববৈচিত্র্য কিন্তু সমৃদ্ধ করে থাকে। আসুন আমরা সবাই মিলে এই অপূর্ব স্থানটিকে রক্ষা করি এবং ভবিষ্যতের জন্য সুস্থ রাখি, সমৃদ্ধ রাখি। এইমাত্র আমি একটা শামুক দেখতে পেলাম। শামুকটা বেশ সুন্দর। দেখি শামুকটাকে বাঁচানো যায় কিনা, কিন্তু আসলে শামুকটা মারা গিয়েছে, এটা আসলে বাঁচানো সম্ভব না।
কক্সবাজার আমরা কিন্তু এখন সানসেট দেখতে আসছি, ও অপেক্ষা করতেছি। কক্সবাজারের অন্যতম সৌন্দর্য কিন্তু সানসেট, সেটা দেখার জন্য অপেক্ষা করতেছি।
কক্সবাজারের সানসেট, যা সূর্যাস্ত দেখার জন্য বিখ্যাত, যখন সূর্য সমুদ্রের পেছনে হারিয়ে যায় তখন এই স্থানটি এক চমৎকার দৃশ্য ধারণ করে। এটি কক্সবাজারের অন্যতম দর্শনীয় স্থান, যেখানে আপনি একটি অবিস্মরণীয় সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। সানসেটে সূর্যাস্তের অভিজ্ঞতা শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি মনকে প্রশান্ত করে এবং মানুষের মানসিক চাপ কমাতে সাহায্য করে। সৈকতে বসে সূর্যাস্ত দেখার সময় আপনি পুরো পরিবেশের মধ্যে মিশে যেতে পারেন এবং প্রকৃতির সঙ্গ উপভোগ করতে পারেন। আহ, কি বলবো, এখানে কেউ না এসে কোনো ভাষা নেই আমার, সেটা দিয়ে কাউকে আমি বোঝাতে পারবো। দেখেন, আমি কিন্তু দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে যাচ্ছে, প্রায় চলেই যাচ্ছে। কি অপরূপ দৃশ্য ধারণ করছে আকাশ। এই আকাশের রং কিভাবে চতুর্দিকে দিয়ে দিয়েছে, মানে কিভাবে বোঝাবো আমি বোঝাতে পারবো না। এটা বুঝতে হলে একমাত্র এখানে আসতে হবে। এই সৌন্দর্য দেখার জন্য এখানে লাখো পর্যটক দাঁড়িয়ে আছে, সবাই দেখতেছে অপলক দৃষ্টিতে। এখানে আসা পর্যটকদের জন্য সানসেট কক্সবাজারের এক অমূল্য রত্ন। সূর্যাস্তের সময় এই স্থানে দাঁড়িয়ে আপনি পুরো প্রকৃতির সাথে সংযোগ অনুভব করতে পারেন। এটি আপনার মনকে শান্ত করবে এবং প্রকৃতির সৌন্দর্যের প্রতি আপনার ভালোবাসা আরও গভীর করবে। দেখতে দেখতেই আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্যাস্ত হয়ে যাচ্ছে, হয়ে গেল। সূর্য এখন প্রায় নাই বললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন এই তো সূর্য ডুবে যাচ্ছে, মনে হচ্ছে যে সাগরের মাঝে সূর্যটা আস্তে আস্তে ঘুমিয়ে গেল।
এখানকার প্রতিটি মুহূর্ত মনে গভীর শান্তি এনে দেয়। কক্সবাজার শুধু একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা যা একবার আসলে তা চিরকাল মনে থাকবে। সানসেটের কাছে কিন্তু রয়েছে কিছু প্রিমিয়াম রেস্টুরেন্ট এবং ক্যাফে, যেখানে আপনি একটি আরামদায়ক পরিবেশে খাবার খেতে পারেন এবং সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জায়গাটি পর্যটকদের জন্য একটি নিখুঁত স্থান আমি মনে করি। যারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। প্রকৃতির টানে যারা ঘরে থাকতে চান না, তারা বছর শেষে বা সময় পেলে ছুটে চলে আসে এই কক্সবাজার। দেখতে দেখতেই আমাদের সানসেট প্রায় শেষ হয়ে গেল। এখন সানসেট হয়ে যাওয়ার পরও দেখেন আকাশে তার কি সুন্দর রূপ, রূপের যেন শেষ নেই, রূপ শুধু দেখাচ্ছেই।
আমরা সফল, আমরা আল্লাহ পাকের দয়ায় সানসেটটা দেখতে পেয়েছি। দেখেন সানসেট হওয়ার পর আকাশের সৌন্দর্যটা কি পরিমাণ। আসলে এটা দেখার জন্যই হাজার হাজার মানুষ সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছে। সবগুলো মানুষ এই সূর্য অস্ত যাওয়া বা সানসেটের জন্য অপেক্ষায় ছিল। খুবই ভালো লাগছে।
আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, সানসেট হওয়ার পর আকাশ তার কি রূপ দেখায়, কি চমৎকার একটি রূপ আকাশের। সানসেট দেখার পর সৈকত উপভোগ করতে কিছু টিপস মনে রাখবেন আপনারা। প্রথমত, নিরাপদ স্থানে বসে সূর্যাস্ত দেখুন এবং পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দ্বিতীয়ত, সূর্যাস্তের পর সৈকতে নিরাপদে হাঁটার জন্য সাবধানে চলুন এবং প্রচুর পানি পান করুন। আপনারা একটি দানব দেখতে পাচ্ছেন যেটা প্লাস্টিকের দ্বারা তৈরি। প্লাস্টিক শুধুমাত্র আমাদের পরিবেশকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে না, এটি কিন্তু সমুদ্রের প্রাণী এবং জীববৈচিত্র্যকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এটি মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর জীবনে বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পর্যটকদের কিন্তু দায়িত্ব বেড়ে গেছে। কক্সবাজারে আসার সময় আমাদের উচিত পরিবেশের প্রতি খেয়াল রাখা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।